হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। হাতে মাখানো মুসুরের ডালের মজাদার একটা recipe নিয়ে হাজির হয়ে গেলাম। যারা ভিডিওটা ভালো লাগবে অবশ্যই একটা লাইক দেবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো recipe শুরুতেই প্রথমে আমি 1 কাপ পরিমাণ মুসুরের ডাল নিয়েছি। ডালটাকে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমি 10 মিনিটের জন্য এটাকে ভিজিয়ে রাখবো। হাতে সময় না থাকলে না ভিজিয়েও রাখলেও চলবে, কিন্তু একটু ভিজিয়ে রাখলে হয় কি রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। এছাড়াও আপনার ডাল গলে যাবে, কারণ মুসুরের ডাল গলতে বেশি একটা সময় লাগে না। তো এটাকে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখার পরে 10 মিনিট পরে 3-4 বার পরিষ্কার পানি দিয়ে এটাকে ধুয়ে নিয়ে নিলাম। আর এখন নিব একটা প্যান। এই প্যানের মধ্যে ধুয়ে পানি ঝরিয়ে রাখা মুসুর ডালটা নিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিলাম একটা বড় পেঁয়াজের কুচি। স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে এর সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তার সাথে অ্যাড করেছি ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া। এই চার গুঁড়াই আমি অল্প অল্প পরিমাণ অ্যাড করেছি, হলুদের গুঁড়াটা একটু বেশি অ্যাড করেছি। আদা রসুনের পেস্ট অ্যাড করে দিলাম 1/4 স্পুন পরিমাণ। সাথে অ্যাড করছি 1 চা চামচের মতো সয়াবিন তেল। আপনাদের বাসায় যদি টমেটো থাকে টমেটো অ্যাড করে দিতে পারেন, আরও বেশি এটার টেস্টটা বেড়ে যাবে। তো হাতের সাহায্যে সবগুলোকে 1 মিনিট সময় নিয়ে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পরে অ্যাড করে দিচ্ছি আলু। আলুগুলোকে আলু ভাজিটা ঠিক যেভাবে কুচি করি সেভাবে মিডিয়াম সাইজের আমি এখানে একটা আর অর্ধেকটা আলু নিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি রান্নায়। রান্নার জন্য অন্য একটা প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে তেল দিয়ে দেওয়ার পরে তেলটা যখন গরম হয়ে যাবে 1 চিমটি পরিমাণ আস্ত কালো জিরা দিয়ে দিলাম। সাথে দিব শুকনা মরিচ, 3টা শুকনা মরিচ দিয়েছি আর একটা তেজপাতা দিয়ে দিলাম, আর 2 কোয়া রসুন কুচি করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে বেশ কিছুক্ষণ ভেজে নিব। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন অ্যাড করে দিচ্ছি মেখে রাখা ডাল, আলু সহ ডালটা দিয়ে দিলাম। এখন তেলের মধ্যে এই ডাল আলুকে 2-3 মিনিটের সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে।
3 মিনিট পরে অ্যাড করে দিব হচ্ছে 1 কাপ পরিমাণ পানি। আপনারা চাইলে গরম পানিও অ্যাড করতে পারেন, আমি ঠান্ডা পানি অ্যাড করে দিচ্ছি। আর এই পানিতেই হচ্ছে ডালটা আলুটা বেশ ভালোভাবে হচ্ছে সিদ্ধ হয়ে যাবে। ফুটে ওঠার পরে মিডিয়াম টু লো হিট করে দিব। এর মধ্যে এটা রান্না হতে থাকবে। আর আরেকটা চুলায় আমি একটা প্যান বসিয়ে দিলাম, আর প্যানের মধ্যে দিব হচ্ছে তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে একটা ডিম আমি এর মধ্যে ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দুইটা ডিমও অ্যাড করতে পারেন। আমি একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার সাথে সাথে ডিমের সাথে দিলাম হচ্ছে লবণ আর কালো গোলমরিচের গুঁড়া এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তারপর ডিমটাকে আমি উল্টে পাল্টে স্ক্রাম্বল করে নিব। স্ক্রাম্বল করা শেষ হয়ে গেলে এটাকে আমি ডিরেক্টলি যে ডালটা রান্না করছিলাম সেটার মধ্যে দিয়ে দিব। এর মধ্যে ডালটাও কিন্তু মোটামুটি অনেকটাই গলে আসছে আর হচ্ছে পানিটা টেনে নিয়ে নিয়েছে, কারণ এই ডালের চচ্চড়িটা মাখা মাখাই ভালো লাগে। তারপরে এর মধ্যে দিলাম 1 চা চামচের মতো গরম মশলা গুঁড়া, আর এর সাথে এখন দিব হচ্ছে টালা জিরা গুঁড়া। বাসায় থাকলে অবশ্যই সেটা অল্প একটু পরিমাণ দিয়ে দিবেন সুন্দর একটা ঘ্রাণের জন্য। আমি খুবই সামান্য দিয়ে দিলাম। আর এখন দিব হচ্ছে ধনিয়া পাতা। বেশ কিছু ধনিয়া পাতা কুচি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে এখন সবগুলোকে নেড়ে চেড়ে মিক্স করে রান্না করব আরও কিছু সময়ের জন্য। ঠিক এরকম একটা মাখা মাখা পর্যায়ে চলে আসলে আমি এটাকে নামিয়ে নিব, কারণ আলু আরও কিছুটা পানি টেনে নেবে, ডালও টেনে নেবে। এটাকে আর টানাবো না। কালারটা দেখে আশা করি বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। রেসিপিটা এখানেই শেষ করে দিচ্ছি। গরম ভাতের সাথে জমে যাওয়ার মতো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।